গাছের রূপের তুলনা হয় না, যা অতি সহজেই দেখতে ভালো লাগে এমন সকল জবা গাছ। আর প্রতিটি জবার রূপ রং আমাদের মুগ্ধ করে, সকল বন্ধুদের মনে দোলা দিয়ে যায় যে এত সুন্দর ফুল হয় কি করে। প্রশ্ন থাকছে কম আর বেশি। অনেকেই ভাবেন যে বোধহয় হাইব্রিডের জবাগুলোতে ফুল কম হয়, আর আমি আপনাকে বলবো ফুল তো কম হয় না, যদি শাখা বেশি হয় তাহলে তো তার ফুল কম হয় না। সংখ্যা অতি হতে থাকবে যদি গাছের বৃদ্ধি ঠিকঠাক মতো হয় এবং ফুল শেষ হয়ে যাবার পরে সেই ডাল থেকে আমরা অনেক বেশি চারা নেওয়ার জন্য আবার সেই পুরানো যে ডালগুলো রয়েছে সেগুলোর যদি ডোগাগুলো প্রিঞ্জ করে দিই তাহলে জানবেন অনেক শাখা বেরোতে থাকবে। আবার নতুনভাবে অনেক শাখা বেরোনোর পরে কিন্তু একদম স্ট্রং গাছ থাকবে এবং অনেক কুঁড়ি শাখা ফুল হতেই থাকবে। একটা সময় গাছকে ভালো করে বাড়িয়ে নিতে হয়, শুধু জানতে হবে যে কলমের গাছ মানে এই ধরনের যখন কলমের গাছ নিচ্ছেন আর কলমের গাছ নিচ্ছেন মানে তাকে প্রথম অবস্থায় একটু ভালো করে বড়সড় করে নেওয়া, প্রথম থেকেই গাছে বেশি বেশি ফুল না নেওয়া। আর গাছটি একবার ভালো করে বৃদ্ধি হয়ে গেলে তাহলে গাছের কোনো সমস্যাই থাকে না। গাছের নিচকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকলে গাছের ওপর দিকে গাছের বৃদ্ধি হতে থাকবে, আর সেই সাথে সাথে কিন্তু ফুল কুঁড়িয়ে আস্তে আস্তে ভর্তি থাকবে। আর সেই সাথে সাথে কিন্তু ফুল শেষে আপনাকে ডোগাটি প্রিঞ্জ করতে হবে। তাহলে প্রথম অবস্থাতে গাছটিকে বৃদ্ধি করানোর জন্য পরিমাণ মতো খাদ্য দিয়ে একটু বাড়িয়ে নিতে হবে। ফুলের রং সর্বদাই সুন্দর থাকবে যখন গাছের রং ভালো থাকবে। এ সময় গাছের রং ভালো থাকে, কিন্তু দেখুন পাতা মাঝে মধ্যে এভাবে পোকায় খেয়ে যায়। আর যখন পাতায় পোকা খেয়ে যাচ্ছে, পাতা সকল পাতা দেখছেন যে পোকায় খেয়ে যাচ্ছে, তবে আমি আপনায় বলি যে লেদা পোকা যদি লেগে থাকে, মানে এরকম পাতা খেয়ে চলে যায়, তাহলে আপনাকে জানতে হবে। আর এদের জন্য সন্ধ্যের সময় ওষুধ দেওয়া। তাহলে সন্ধ্যের সময় আপনি যে কোনো কীটনাশক ওষুধ দিন, সেটা হামলা, ওস্তাদ, মেটাসিল, মেটাসিল এরকম যে ধরনের ওষুধগুলো রয়েছে সেটা আপনি দিন, তাতেই কাজ হবে। তবে পোকলেম নামে ওষুধটাতে এই লেদা পোকার ভালো কাজ করে। যখন গাছে সাদা মাইট লেগে থাকে, মানে আপনার মিলিবাগ লেগে থাকে, সেই ক্ষেত্রে বলবো যে আপনি দিনের আলো থেকেই দেবেন। দিনের আলো থেকে দেবেন মানে ধরুন আপনি চারটে বাজে এরকম সময় দেবেন, হালকা একটু রৌদ্র থাকবে সে মতো অবস্থাতে দেবেন। আর পাতার উল্টো দিকে যদি বালি পোকা, সুতি পোকা এই ধরনের লেগে থাকে, সেটা কিন্তু একদম সকালে রৌদ্রের সময়তে দেবেন, তাহলে ভালো কাজ করবে।
কয়েকটি ছোট ছোট কাজ, আর সেই কাজগুলো করলেই কিন্তু জবা গাছ ভালো থাকে। গাছকে প্রথম অবস্থাতেই কাটিং নয়, গাছটি একটু বড়সড় হতে দিতে হবে, আর তারপরে কিন্তু আপনি কাটিংটা করবেন। তার মানে আমি বলতে চাইছি যে যখন আপনি কলমের গাছটি রোপণ করেছিলেন, আর রোপণ করার পরে মোটামুটি এক ফিটের মতো বা এক হাতের মতো লম্বা হবে, তারপরে আপনি ডোগাটা পিঞ্চ করবেন, তারপরে কিন্তু ফুল শেষে ডোগা পিঞ্চ করবেন। তাহলে গাছের হেলথ কিন্তু খুব সুন্দর হতে থাকবে এবং প্রচুর পরিমাণে কিন্তু গাছে কুঁড়িও আসতে থাকবে। শীত থেকে গরমের শুরুতেই মানে বসন্তকাল পর্যন্ত গাছে স্প্রে খাদ্য না দেওয়াটাই বেশি ভালো, কারণ গাছের হেলথ এই সময় বেশ এমনি নিজের থেকেই ভালো থাকবে। অতিরিক্ত গরমের ভাব থাকলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু পাতার মধ্যে স্প্রে খাদ্য দিতে হবে। আর স্প্রে খাদ্যটা মানে আপনি উনিশ উনিশ কুড়ি কুড়ি আঠাশ আঠাশ এই ধরনের স্প্রে খাদ্য যেটা পাবেন সেটা কিন্তু দেবেন, আর তাতে গাছের রঙটা কিন্তু ভালো থাকবে। কারণ জবা গাছের রং সবসময় ভালো থাকাটা একটা ব্যাপার, যত ভালো রাখতে পারবেন গাছটি সর্বসময় কিন্তু আপনার ভালো থাকবে। গাছের রং গাছ হারিয়ে ফেললে তাহলে কি হবে, গাছের খাড়ত্ব ভাবটা এসে যাবে, ফুলের পরিমাণটা কমে যাবে এবং গাছটা আস্তে আস্তে খারাপ দিকে পৌঁছে যাবে। সেজন্য গাছ রোপণের সময়টা ছোটো টবে দিলে, ধরুন গরমের পরে যে বর্ষা আসছে, বর্ষার জল বেশি খেলেও ছোটো টবের মধ্যে গাছ থাকলে তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। অনেকেই ফাঙ্গিসাইড ওষুধ গাছের কাণ্ডের ওপরে ভালো করে ভালো করে রং করে দেওয়ার মতো দিয়ে দেয়, সেটা দেওয়ার দরকার হবে না। তবে মাঝে মধ্যে ফাঙ্গিসাইড ওষুধ ব্যাভিস্টিন, জ্যাকিস্টন এই ধরনের যা পাবেন আর কি, তো সেটা কিন্তু মাঝে মধ্যে স্প্রে করে রাখবেন, তাহলে কিন্তু আপনার কাণ্ডের মধ্যে যে হলদেটে হলদেটে ভাব সেটা কিন্তু আসবেই না। তো রৌদ্র কম লাগলে সেক্ষেত্রে ফাঙ্গিসাইড ওষুধটা অবশ্যই দেবেন গাছের মধ্যে, না হলে কিন্তু গাছের যে কাণ্ডে একটা কালো স্পট পড়তে থাকে, আর কালো স্পট পড়তে পড়তে কিন্তু গাছটার একেবারে ফুল কমে যায়। সেই জন্য এটাকে, এটা কোনো ব্যাপারই না, এটাতেও ফাঙ্গিসাইড ওষুধ দিলে ক্লিয়ার হয়ে যাবে। তবে দুটো ওষুধ একই সঙ্গে সবসময়ের জন্য দেবেন না। ধরুন ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড দুটো ওষুধ একত্রে সবসময়ের জন্য প্রয়োজন নেই। ধরে নিন আজকে আপনি সাপ পাউডার দিচ্ছেন, পরে ঠিক একদিন পরে আবার একতারা ওষুধ দিচ্ছেন, আর দুটোকে একসঙ্গে দিতে হয় কোন সময়টা সেটা আপনাদেরকে জানতে হবে। ধরুন যে সময়টা গাছের ফুল কুঁড়ি অতিরিক্ত ঝরে যাচ্ছে, আর সে সময়টা কিন্তু আপনি ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড একই সাথে দেবেন। তাহলে আপনি ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড দিলে তাতে ভালো কাজ পাবেন, তবে সব সময়ের জন্য কিন্তু নয়। পরিমাণটা আপনাকে জানতে হবে। ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড দুটোতে দুই গ্রাম, এক লিটারের থেকে একটু বেশি জল দেবেন, দিয়ে স্প্রে করবেন, ভালো কাজ পাবেন। গাছের মধ্যে অতিরিক্ত ঘাস ফোটা মানে আপনার টবের চারিধারে এভাবে ঘাস ফোটা মানে আপনাকে জানতে হবে মাটিটা আপনার ভালো, কারণ মাটির মধ্যে যার অতিরিক্ত আগাছা উদ্ভিদের জন্ম হয় আর সে মাটিটা কিন্তু খারাপ না।
আর তাহলে কিন্তু এভাবে আগাছা উদ্ভিদের জন্ম হতো না। শুধু খেয়াল করা যে এই গাছগুলোকে আস্তে আস্তে তুলে ফেলে দেওয়া, পরিষ্কার করে তুলে ফেলে দেওয়া এবং মাটিটিকে হালকা করে একটু একটু এলোমেলো করে দেওয়া, কারণ এই আগাছা ঘাসের যে শেকড়গুলো সেটা আপনার মাটির মধ্যে রয়েছে এবং মাটির মধ্যে রয়েছে মানে সেই শেকড়টা কিন্তু ড্যাম্প হয়ে রয়েছে। আর ভালো করে মাটি শুকনো হলে তারপরে আপনি জল দিচ্ছেন। তবে প্রথম জলটা যদি চুনের জলটা দিতে পারেন বেশি ভালো কাজ পাবেন। চুনের পরিমাণ তো আপনাদের জানা আছে যে একশো গ্রাম চুনের সাথে দশ লিটার জল এই পরিমাণে। অনেকেই জানতে চাইছেন জলটা কতটা দেব, তো অনেকেই জানতে চাইছেন মানে আপনার টবে যদি বেশি পরিমাণেও জল দেন তো তো থাকবে না, যতটা পরিমাণে থাকা ততটাই থাকবে। অর্থাৎ আপনি এক গ্লাসের জায়গায় যদি দু গ্লাস জল দিয়ে দেন তাতে কোনো ক্ষতি নেই। গাছের পুরানো ডালগুলি কাটার পরে দেখবেন নতুন নতুন শাখা বেরোতে থাকবে এবং গাছের নিচ থেকে মানে ঠিক এরকম পোর্শন থেকে একদম সরল ডাল বেরোতে থাকবে। তবে ওই ডালটাতে ফুল আসতে একটু সময় নেবে, তবে ওই ডালটা ভুল করেও কেটে ফেলে দেবেন না, কারণ গাছের একেবারে স্টিক ডালটি রাখতে পারলে গাছটি কিন্তু আপনার সবসময়ের জন্য ভীষণ ভালো থাকবে। আমাদের নিজেদের পরিমাণটা না জানার ফলে যখন অতিরিক্ত আমরা খাদ্য দিচ্ছি, খাদ্য দিতে দিতে সমস্যা নেই, জবা গাছ ভীষণ খেতে ভালোবাসে। তবে এটা আমি আপনাকে বলবো, কিছু কিছু পাতা গাছের মোটা হয়ে যায়, আর সেই মোটা পাতাগুলোকে কিন্তু আপনাকে গাছ থেকে তুলে ফেলে দিতে হবে। এরকম পুরানো, সেটা কাঁচা পাতাই হোক আর হলদে হয়ে যাওয়া পাতাই হোক, পুরানো পাতাগুলো তুলে ফেলে দিতে হবে। কারণ এত পরিমাণে আপনার মাটির মধ্যে খাদ্য আছে, সেই কারণে কিন্তু পাতা একদম মচমচে হয়ে রয়েছে। আর মচমচে হয়েছে মানে একদম স্ট্রং পাতা, আর এগুলো কিন্তু গাছের ক্ষতি করছে কি লাভ করছে সেটা প্রশ্ন পরে, কিন্তু এই পাতাগুলোর দ্বারা কিন্তু ডোগাটার বৃদ্ধিটা আস্তে আস্তে কমে যাচ্ছে। গাছের সৌন্দর্যতা আপনার এই পাতাতে ছিল, আর নিচকার পাতাটা যখন আপনি কেটে ফেলে দিচ্ছেন এটাই কিন্তু প্লাস হয়ে এখানে আসছে। অর্থাৎ নিচকার পাতাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আপনার গাছের বৃদ্ধিটা আরও বেশি ভালো হতে থাকবে এবং ফুলের পরিমাণটা বাড়তে থাকবে। ইউরিয়া, ডিএপি এই ধরনের খাদ্য বেশি ব্যবহার করবেন না। পরিমাণে প্রয়োজন থাকলে আপনার মাটি যদি বেলে মাটি হয় সেক্ষেত্রে অল্প স্বল্প লাগে, তবে যদি এঁটেল মাটির দ্বারা গাছ থাকে তাহলে কিন্তু বেশি বেশি লাগবে না। সবসময় আপনাকে জানতে হবে, যখন আপনারা খৈল দিচ্ছেন, খৈলের সঙ্গে অল্প পরিমাণে নাইট্রোজেন দিচ্ছেন। ধরুন এক কেজি খোল হলে সাথে দুশো গ্রাম যে কোনো নাইট্রোজেন সার দিচ্ছেন, তবে ইউরিয়াটা দেওয়ার দরকার পড়বে না। আমি বলতে চাইছি নাইট্রোজেন লাগবে অল্প পরিমাণে, অর্থাৎ আপনি দশ ছাব্বিশ বা আঠাশ আঠাশ গোমরটা নেবেন, কেজিতে দুশো গ্রাম। খৈলটা আপনার সরিষার খোল বা বাদাম খৈল বা ধনচি খৈল যে কোনো একটা হতে পারে। বেশ কয়েকটি দিন ধরে গাছে ভালো করে জল দিচ্ছেন, সেসব ঠিকই আছে, কিন্তু মাঝে মধ্যে সপ্তাহে অন্তত একটা দিন শুকনো করে দেবেন।
তারপরে জল দেবেন, কোনো সমস্যাই হবে না। গাছ কিন্তু সব সময়ের জন্য আপনার ভালো থাকবে। গাছের পাতার চাপ এইভাবে বেশি হতে থাকলে তাহলে ফুলের পরিমাণটা কমতে থাকবে। অর্থাৎ নিচকার পাতা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে আপনার গাছের ডগা বেরোনোর পক্ষে খুব ভালো। এবং গাছের ফুল শেষে ডগা পিঞ্চ করে দিলে গাছের পরিমাণে অনেক শাখা হতে থাকবে আর ফুলের পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। একটা সময় ভালো করে গাছকে কাঁচা আম মানে একেবারে তরতাজা করে নিতে হবে। আর করে নেওয়ার পরেই কিন্তু গাছে খাদ্য কয়েকটি দিন একটু কম রাখতে হবে, তাহলে কি হবে, পাতাতে একটু লালচে ভাব আসবে, আবার ফুলকুঁড়ি ভরে যাবে। সেজন্য গাছের রং আপনাকে সবসময়ের জন্য ভালো রাখতে হবে। আপনি খাদ্য দিলেন, ফুল শুরু হয়েছে, খাদ্যটা মাঝে কটা দিন বন্ধ রাখলেন, আর বন্ধ রাখলেন, ফুল টুল হলো, ফুল শেষ, আবার খাদ্য দেওয়া শুরু করলেন। আপনার গাছে ফুল কুঁড়িয়ে ভর্তি রয়েছে, আপনি আবার খাদ্য দেওয়া শুরু করলেন, তাহলে ফুলকুঁড়ি বন্ধ হয়ে গিয়ে কিন্তু গাছের বৃদ্ধি হওয়াটা শুরু হয়ে যাবে। নিয়মিত গাছে তরল খাদ্য দেওয়া, আর তরল খাদ্য দিলে গাছ ভালো হয়। আপনার বাড়ির বানানো কিচেন কম্পোস্ট সেটা তো অবশ্যই দেবেন, তবে খৈলের জলটাই আপনি কিন্তু সারাটা বছর বেশি বেশি ভাগ দিয়ে যাবেন, তাতে বেশি ভালো হবে। বানানো সার বানিয়ে নিতে পারেন কিছুটা মাটির সাথে ছ রকম জৈব সার, মানে হয়তো ছ রকম জৈব সার মানে আপনি সব রকম খুঁজেই পাচ্ছেন না, কিন্তু আপনার বাড়িতে ভার্মি কম্পোস্ট, তারপরে রয়েছে আপনার কিচেন কম্পোস্ট, এই ধরনের যেগুলো রয়েছে সেটাও কিন্তু এক এক রকম, মানে ওইটার থেকে যদি দু রকম নেন আর দু রকমের সাথে আপনি আরও দোকান থেকে নিলেন বোনডাস্ট, লেদার মিল, দোকান থেকে যেগুলো নেবেন সেটা কিন্তু সমপরিমাণে নেবেন এবং আপনার বাড়ির যেটা হবে সেটা কিন্তু আপনি আনলিমিটেড নিতেই পারেন। তাহলে আপনি কিছুটা মাটি নিলেন, কিছু ভার্মি নিলেন, তারপরে আপনার যদি কোকোপিট থাকে তাও কিছু নিলেন, এবং সাথে কিন্তু যেটা দিচ্ছেন, ধরুন বাদাম খোল নিয়েছেন, নিম খোল নিয়েছেন, বোনডাস্ট নিয়েছেন, লেদার মিল নিয়েছেন, এরকম সমপরিমাণে নেবেন। আরও চার রকম নিলেন, আপনার বাড়ির দু রকম রয়েছে, ছ রকম, সাথে কিন্তু দু রকম নাইট্রোজেন নাইট্রোজেনযুক্ত সার দিচ্ছেন, সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ এবং আঠাশ আঠাশ গোমর। সাথে একসঙ্গে কিছু মাটির সঙ্গে মেখে একটা পলিথিন দিয়ে তার উপরে রাখলেন, রাখার পরে ওই খাদ্যগুলোকে একসঙ্গে মাখবেন, একটু জলের ছিটে দেবেন, পলিথিন চাপা দেবেন। সাত দিন পর থেকে ওই খাদ্যটি ব্যবহার করবেন, দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন এবং গাছের রং সবসময় ভালো থাকবে। আপনারাও ভালো থাকবেন বন্ধুরা। আর ছোট্ট করে কয়েকটি গাছের কথা বললাম, সমস্যা বোধ করলে অবশ্যই ফোন করে নেবেন। Phone number nine six zero nine four five six one nine four, nine six zero nine four five six one nine four, Puspashree nursery, Kolaghat. আমি কমল বন্ধু। তো আবার আসবো আগামীকাল। ভীষণ ভালো থাকবেন, অনেকটা সময় দিলেন, এভাবেই সাথে থাকবেন। ধন্যবাদ।